আসসালামু আলাইকুম, কেমন আছি আমরা?
নাই, আমি নাই।
সবাই ভালো আছি। আমরা বরিশাল তালতলি বাজার, আমরা তাজা ইলিশ মাছ কিনতে আসছি। এখানে আমাদের সাথে আসছে কুমিল্লা থেকে আইসিটি শরীফ স্যার, আমাদের এখানে আছে আমার বন্ধু হালিম, আমার বন্ধু আছে আলাউদ্দিন খলিফা। জিন্দাবাদ, ফেসবুক জিন্দাবাদ। ইনশাল্লাহ বরিশাল শহরটাকে ঘুরে দেখাইলাম আমাদের শরীফ আইসিটি স্যারকে। কেমন লাগলো বরিশাল শহর?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ জানাই হালিম স্যারকে, আলাউদ্দিন স্যারকে আর প্রিয় ভাই মামুন ভাইকে।
এই
খুব সহজ সরল একজন মানুষ, খুব প্রাণপ্রিয় মানুষ। আলাউদ্দিন স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই, সময় দিয়েছেন। হালিম স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই। বরিশালে এসে প্রথম মুখগুলা দেখেছি, যা আশা করেছিলাম মানুষগুলোকে আমি প্রথম দেখবো, সাক্ষাৎ পেয়েছি। অসংখ্য ধন্যবাদ জানাই আলাউদ্দিন স্যার।
ধন্যবাদ স্যারকে।
হালিম স্যার বলেন।
শরীফ আহমদ স্যার কুমিল্লা থেকে আসছে বরিশালে, তাকে নিয়ে আমরা এই কোথায় তালতলি বাজারে আসলাম মাছ কিনতে, আমরা সঙ্গ দিলাম, খুব ভালোই লাগছে।
তালতলি।
Yes sir,
ধন্যবাদ স্যারকে। স্যার যেহেতু কুমিল্লা থেকে এসেছে, কালকে রাত্রে আমার সাথে কথা হয়েছিল, তাই সকালেই আমরা এই চারজন একত্রিত হয়েছি এবং চিন্তা করলাম একটু যে তালতলি বাজারটা ঘুরে আসি, তাই তাকে নিয়ে ঘুরে আসলাম। যেহেতু কুমিল্লা থেকে আসছে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। স্যারকে পেয়ে আমরা খুব আনন্দিত এবং উৎফুল্ল। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। ফেসবুক জিন্দাবাদ, Facebook.
tata.
Tata, bye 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 bye.
Bye bye.